আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো ভাপা পিঠা তৈরি করে। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহ। আমার হাতে যে নারকেল উঠানোটা দেখতে পাচ্ছেন, এটা প্লাস্টিকের মালামাল যে জায়গার মধ্যে বিক্রি করে সেই দোকানে গেলে বিশ থেকে তিরিশ টাকার মধ্যে নিতে পারবেন। চালের গুঁড়া প্রসেস করার আগে পানিটা বসিয়ে দিচ্ছি চুলায়। এইবার গুড়টাকে ভালো করে ভেঙে নেব। চালের গুঁড়া এগুলো কিভাবে রেডি করতে হবে দেখাচ্ছি। একটু একটু পানি নিব আর চালের গুঁড়ার সাথে মিক্স করব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার মিক্স করে নিচ্ছি। আবার পানি লাগবে, সেজন্য আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন, যতক্ষণ পর্যন্ত এরকম হবে না এতক্ষণ পর্যন্ত আমি পানি মিক্স করব। আবার বেশি মিক্স করবেন না, বেশি মিক্স করলে এটা নরম হয়ে যেতে পারে। ভাপা পিঠা তৈরি করার জন্য যে চালুনির প্রয়োজন সেটা আমার কাছে নেই, তাই এটা দিয়ে গুঁড়িগুলা প্রসেসিং করে নিচ্ছি।
গুঁড়ি রেডি হয়ে গেছে। এবার পিঠা তৈরি করার পালা। পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি মশারির কাপড়টা ভিজিয়ে দিচ্ছি। এভাবে ভিজিয়ে নেব, ভালো করে চিপেও নেব। ভাপা পিঠা তৈরি করার জন্য এই বাটিটা আমি বিশ টাকা দিয়ে বাজার থেকে কিনে এনেছি। বাটি ভর্তি চালের গুঁড়া নেব না, অর্ধেক চালের গুঁড়া নেব। তারপর অর্ধেকের মাঝখানে আমি গুড় দিয়ে দিব। এ পর্যায়ে ওপর দিয়ে আবার চালের গুঁড়া দেব। চালের গুঁড়ার উপরে নারকেল দিয়ে দিলাম। পিঠা সাজানোর কাজ শেষ। এবার মশারির কাপড়টা ভালো করে পিঠার উপরে দিয়ে দেব। দুই মিনিটের জন্য ঢেকে দিলাম। দুই মিনিট পর ফিরে আসলাম।
দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।
পিঠা হয়ে গেছে।
এই প্রসেসটি যদি অবলম্বন করেন তাহলে এই রকম পিঠা বানানো সম্ভব। দেখুন ভিতরটাও কতটা সুন্দর। আল্লাহ হাফেজ।